Hello everyone, good morning. দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এখানে কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ পেছনে ব্যাকগ্রাউন্ডে এতটাই আওয়াজ হচ্ছিল না যে তোমরা কিছুই বুঝতে পারবে না। পাশের বাড়ির কাজ হচ্ছিল, তাই আমি এতটা ঘেমে গেছি, কারণ একটা পার্সেল এসেছিলো, তো দৌড়ে দৌড়ে আমি সেটা আনতে গেছিলাম। তো যাই হোক, আজকে কিন্তু তোমাদের সাথে আমি দুটো রেসিপি শেয়ার করছি। একটা হচ্ছে অলরেডি আমি শর্টে মানে শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি, আর আরেকটা হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে ছ্যাঁচড়া। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। চলো দেখতে থাকো। মাছের সাথে কিন্তু এবার মাছের মাথাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। তারপর কিন্তু একই তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর কিন্তু অ্যাড করে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। আগেই বলছি, আমি কিন্তু একদম যেভাবে বিয়েবাড়িতে রান্না করা হয় ওরকম প্রসেসেই রান্নাটা চেষ্টা করেছি করার। তোমরা একবার হলেও কিন্তু এইভাবে বানিয়ে দেখো। এবার কিন্তু আমি মানে পেঁয়াজ আর টমেটোটা যখন একদম ভাজা ভাজা, একদম কাদা কাদা করে লাল লাল করে কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে। যেই ভাজা কমপ্লিট হয়ে যাবে তারপর কিন্তু এর মধ্যে সব সবজি মানে আলু, কুমড়ো, ঝিঙে, বেগুন আরও অনেক কিছু দেওয়া যায়। তো আমার কাছে এই কটা সবজি অ্যাভেলেবেল ছিল, তাই আমি এই সবজিগুলোকে কিন্তু ভালো করে কেটে ধুয়ে এখানে দেখো অ্যাড করে দিলাম। এইবার কিন্তু ওই সবজিটাকেও ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এবার আমি এখানে অ্যাড করে দিলাম নুন পরিমাণ মতো। তোমরা কিন্তু তোমাদের টেস্ট অনুযায়ী পরিমাণ মতো কতটা কি সবজি দিয়েছো সেটা আন্দাজ করে নিয়ে কিন্তু নুনটা ইউজ করো। তারপর যদি রান্না শেষে একবার টেস্ট করে দেখবে, যদি পরে একটু মানে লাগে তাহলে তখন এবার অ্যাডজাস্ট করে নেবে। তো আমি এখানে 1 চামচ মতনই কিন্তু নুন দিয়েছিলাম, দিয়ে দেখো আবার নেড়ে নেড়ে ভাজছিলাম। এবার আস্তে আস্তে কিন্তু আমি সব মশলাগুলো দেব। প্রথমেই কিন্তু আমি দিলাম হলুদ গুঁড়ো। আমি এখানে 2 চামচ মতো কিন্তু হলুদ গুঁড়ো দিয়েছি। তারপর কিন্তু আমি হলুদ গুঁড়োর পর দিয়ে নেব জিরের গুঁড়ো। রান্নাটা কিন্তু একটু মশলা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো আমি এখানে কিন্তু জিরের গুঁড়ো 2 চামচ মতন আবার জিরের গুঁড়ো দিয়েছি। এরপর কিন্তু জিরের গুঁড়োর পর আমি এখানে অ্যাড করব লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু এটা কাশ্মীরি লঙ্কা নয়, মানে এই লঙ্কাটা কিন্তু যথেষ্ট ঝাল, তো আমার শ্বশুরবাড়িতে ঝালটা একটু কম খাওয়া হয়, তাই আমি এখানে লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু আমি একটু হাফ চামচ মতন দিয়েছি। এবার কিন্তু আমি অ্যাড করে দেবো রসুন কুচি। হ্যাঁ, অনলি রসুন, মানে এটাকে জাস্ট আমি থেতো করে নিয়েছি, তোমরা বেটেও নিতে পারো। নিয়ে এবার সব কিছু মশলার সাথে কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। অনেকক্ষণ ধরে কিন্তু কষাতে হবে, যতক্ষণ কষাবে, আর হ্যাঁ সর্ষের তেলে রান্না করবে তাহলে কিন্তু টেস্টটা অনেকটাই ভালো আসে। অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি এখানে পুঁই শাকগুলোকে অ্যাড করে দেবো। পুঁই শাকগুলো কিন্তু আমি আগে থেকেই অলরেডি মানে একটু নুন দিয়ে ভাপিয়ে রেখেছিলাম, তাতে করে না টেস্টটা আরও ভালো আসে আর পুরো তরকারিটাই না একদম মাখা মাখা হবে। তো আমি এখানে দেখো পুঁই শাক কিন্তু অ্যাড করে দিয়েছি। ও আরেকটা জিনিস আমি অ্যাড করেছিলাম, সেটা হচ্ছে কাঁঠাল বীজ। পুঁই শাক অ্যাড করার পর কিন্তু ভালো করে নেড়েচেড়ে আবার আমি কষিয়ে নেব। আর হ্যাঁ, নামানোর আগে অবশ্যই কিন্তু একটু চিনি অ্যাড করবে, যে যেরকম মিষ্টি পছন্দ করো সেরকমভাবে দেবে। খেতে কিন্তু খুব ইয়াম্মি আর টেস্টি হয়েছিল, বিশ্বাস করো। এরকমভাবে কিন্তু রান্নাটা অবশ্যই তোমরা বাড়িতে একবার করো, আমি বলছি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল আর তোমাদেরও কিন্তু বেশ ভালো লাগবে। রান্নাটা বাড়িতে একবার সবাই মিলে ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও যে আজকে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, please please like, share and subscribe করে দিও আর কমেন্টে জানিও আমার রেসিপি আর আমার রান্নার ভিডিও কেমন লাগছে। সবাই এই পদ্ধতিতে কিন্তু একবার হলেও বাড়িতে বানিও আর জানিও কমেন্টে কেমন লাগলো। চলো, আজকে দুপুরের লাঞ্চের মেনুতে ছিল ভাত আর ওই মাছের মাথা দিয়ে পুঁই শাকের ছাঁচড়া, আলু পটল দিয়ে মাছের রসা, যেটা কিন্তু শর্ট ভিডিওতে আমি শেয়ার করেছি, ডাল, পটল ভাজা আর ছিল চাটনি। ভিডিও ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।